তো যারা <clears throat> sensitivity সম্পর্কে কিছুই জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে general, red dot, four scope, two scope, sniper এই কয়টার কাজ সম্পর্কে আমি জানাবো। প্রথমে জেনারেলের কাজ দেখা যাক। জেনারেলের কাজ যখন সেন্সিটিভিটি, জেনারেলের সেন্সিটিভিটি জিরো করে দেব, তখন এটা ডানে বামে এভাবে ঘোরাইলে খুবই কম ঘুরবে, ওপরে নিচে এদিকে এদিকে এভাবে কম ঘুরবে। এটার কাজ এই সেন্সিটিভিটিটা বাড়িয়ে দেওয়া। এই যে এবার বাড়িয়ে দেওয়ার পরে কতটা ঘুরছে, অনেক বেশি ঘুরছে। এবার এবার রেড ডটের কাজ দেখা যাক। রেড ডট, রেড ডট যখন জিরো করে দেব তখন এটার কাজ হচ্ছে এই যে এম, এটা হচ্ছে রেড ডট, ওই যে মাঝখানে ওইটা রেড হয়ে যাচ্ছে, ওইটা হচ্ছে রেড ডট। মানে এটার কাজও সেম, এটা সেন্সিটিভিটি বাড়িয়ে দাও। যখন এটা জিরো থাকবে তখন মনে হবে আটকায় ধরছে। আবার যখন রেড ডট দুশো করে দেবো তখন এটা সহজেই হেডে পৌঁছাবে। এবার টু স্কোপের কাজ দেখো, টু স্কোপ, টু স্কোপের কাজ সেম সেন্সিটিভিটি, টু স্কোপের সেন্সিটিভিটি, টু স্কোপ ছিল এখান থেকে এম সরিয়ে নিয়ে এ পর্যন্ত যাচ্ছে, এখান থেকে এর গায়ে থেকে সেম সর্বোচ্চ এ পর্যন্ত যাচ্ছে ডান দিকে ঘোরাইলে। এখন যখন এটা কমিয়ে দেব, জিরো করে দেবো রেট, টু সরি টু স্কোপটা যখন বাড়িয়ে দেবো তখন এই যে এই পর্যন্ত চলে আসছে, ডান দিকে নিয়ে গেলে এই পর্যন্ত চলে আসছে। তারপর যখন কমিয়ে দেব তখন এই পর্যন্ত আসছে। তো বোঝা গেল। এবার ফোর স্কোপের কাজ, ফোর স্কোপ, এই ফোর স্কোপ, ফোর স্কোপটা কমাই দিলাম। Four scope, four scope thermal scope একই। ফোর স্কোপ যখন কমানো আছে ফোর স্কোপ, ঠিক আছে, স্কোপ অবস্থায়, স্কোপ অবস্থায় কত দূর যায় সেম এ পর্যন্ত যায়। এবার যদি ফোর স্কোপের সেন্সিটিভিটি বাড়াই দিই তাহলে কি হবে, স্কোপ অন করতে হবে। এই যে এত দূর ডান দিকে ঘোরাইলে, এই যে আর এডাব্লিউএম, এই যে স্নাইপার, যে কোনো স্নাইপার এডাব্লিউএম, এডাব্লিউএম নেওয়া যাক, স্নাইপার স্কোপ, এডাব্লিউএম এর মতো যতগুলো গান আছে ওইগুলোর কাজ। A W M, Kar ninety, M eight two B যতগুলো আছে এগুলো আর কি স্নাইপার স্কোপের, স্নাইপার স্কোপ। তো এটা জিরো করে দেওয়া যায়। এই যে এখান থেকে কত দূর যায় এই পর্যন্ত ডান দিকে ঘোরাইলে, ঠিক সেম এইদিকে ঘোরাইলে এই পর্যন্ত, দিয়ে অনেক দূর যাবে। ডান দিকে ঘোরাইলে এই পর্যন্ত আসছে। তো এখন যদি এটা বাড়িয়ে দেওয়া যায়, ডান দিকে ঘোরাইলে এই পর্যন্ত আসছে, আর অনেকটা স্মুথ লাগছে, এই পর্যন্ত আসছে। তো আবার যদি কমানো যায়, কমানো গেলে এই যে দেখেন এই পর্যন্ত। বাড়াইলে এই পর্যন্ত। তো বোঝা গেল। এখন কত সেন্সিটিভিটি ভালো এটা নির্ভর করে আপনার প্র্যাকটিসের উপরে। একটা নির্দিষ্ট সেন্সিটিভিটি ঠিক করে নেবেন প্রথম থেকে, খেলা শুরু থেকে। যতদিন ফ্রি ফায়ার খেলা করবেন ততদিন সেম একই সেন্সিটিভিটি ইউজ করবেন। একশো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, দুইশো ইউজ করতে পারেন, কিন্তু শুরু করবেন যেটা দিয়ে শুরু করবেন একশোর উপরের থেকে, আর শেষটাও ওই একই, কমাবেন বাড়াবেন না, তাহলে হবে।